হ্যালো আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল Babu bd gaming. তো সবাই কেমন আছেন? আশা করি বরাবরের মতো ভালো আছেন। তো আজকের টপিক থাম্বনেইল দেখে বুঝতে পারছেন কিভাবে আপনারা বাংলাদেশি ম্যাপ রাস্তাঘাটগুলো বা ম্যাপ মোড কিভাবে বাস সিমুলেটর ইন্দোনেশিয়ায় অ্যাড করবেন সেটা আমি আপনাদেরকে ফুল সেটিং দেখাবো। কেউ আপনারা স্কিপ করে দেখবেন না, পরে কিন্তু বুঝতে পারবেন না। তো তার আগে বলে নেই, আপনারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাংলাদেশি ম্যাপগুলো আপনারা bus simulator indonesia বা যে কোনো ধরনের ম্যাপ bus simulator indonesia কিভাবে আপনারা সেট আপ করে খেলবেন। তো এই যে আমি যেটা খেলতেছি যে রাস্তাঘাটটা, এটা কিন্তু Bangladeshi game bus simulator Indonesia গেমের ভিতরে নাই, এটা কিন্তু একটা ম্যাপ মোডের রাস্তা। এটা হলো হাইওয়ে ট্রাফিক একটা ম্যাপ মোড। তো এই ম্যাপ মোডগুলো আপনারা কিভাবে ডাউনলোড করে কিভাবে সেট আপ করবেন সেই সম্পূর্ণ ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না। তো তার জন্য আমাদের কি করতে হবে সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবেন, আসার পরে এরকম দেখাবে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে দেখাবে না, যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে এরকম দেখাবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে উপরে মোর অপশনটা দেখতে পাচ্ছেন, এই মোর অপশনে ক্লিক করবেন। তারপর নিচে একটা মোর অপশন দেখতে পারবেন। তো এই মোর অপশনে ক্লিক করে আপনারা এই যে এরকম একটা লিঙ্ক দেখাবে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো এরকম একটা লিঙ্ক দেখাবে, সেখানে লেখা থাকবে, আমি লিখে দেব। আপনারা সেই লিঙ্কটা ক্লিক করে আপনারা ম্যাপ মোড ডাউনলোড করে নেবেন আগে। তো সেই লিঙ্কটার উপরে ক্লিক করার পরে এই যে এরকম আসবে, আসার পরে এই যে ডাউনলোড অপশনে দিয়ে ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। প্রথমে ডাউনলোডটা আপনারা করে নেবেন। এই যে এখানে যে ডাউনলোড লেখাটা দেখতেছেন, এই ডাউনলোড লেখায় ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো ওই যে উপরে ডাউনলোড হচ্ছে, তো এটাকে আপনারা সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন। সম্পূর্ণ ডাউনলোড হলে তারপরে কাজ, তারপরে আপনারা bus simulator indonesia গেমটি ওপেন করে নেবেন। তারপরে এই যে বাম দিকে দেখতেছেন মোর অপশন, এই মোর অপশনটিতে ক্লিক করবেন। করার পরে আসবেন উপরে এই যে ম্যাপ অপশন দেখতেছেন, এই যে ম্যাপ লেখা, এই ম্যাপ অপশনে ক্লিক করবেন। করার পরে নিচে দেখবেন যে ইম্পোর্ট, এই ইম্পোর্ট অপশনে আমাদের হলো কাজ। এখানে যেহেতু আমরা ম্যাপ ইম্পোর্ট করব, তো এই জন্য এখানে এই যে ইম্পোর্ট অপশনে ক্লিক করা লাগবে। তো ইম্পোর্ট অপশনটা দেখতে পাচ্ছেন, ইম্পোর্ট অপশনে আপনারা ক্লিক করবেন। করার পরে ডিভাইস গ্যালারি, তো ডিভাইস গ্যালারিতে নিয়ে যাবে আপনাদের। নিয়ে যাওয়ার পরে যেই ফোল্ডারে আপনারা সেই ডাউনলোড ফাইলটা নামছে সেই ফোল্ডার থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমার এই ফোল্ডারে নামছে, আমি এই ফোল্ডার থেকে সিলেক্ট করে নিলাম। এই যে এখন এটাকে আমরা সিলেক্ট করে নেব। এটাকে সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা এখান থেকে ইএস বাটনে ক্লিক করবেন। এই যে ইএস বাটনে ক্লিক করার পরে এই যে এখন টাকা দিয়েও দিতে পারেন, আবার ফ্রিতেও দিতে পারেন ভিডিও দেখে। তো আমার কাছে যেহেতু টাকা নাই, আমি ফ্রিতে দেখাবো। তো অ্যাডটাকে আমি স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পরে আপনারা এই যে এখন কমপ্লিট প্লে অপশনের বাটন দেখতে পাচ্ছেন, এই প্লেতে ক্লিক করবেন। করার পরে গেমটি খেলতে পারবেন। অনেকেই কি করেন আপনারা সব কিছু কমপ্লিট করার পরে খেলতে পারেন না, কিভাবে খেলবেন সেটা জানেন না। তো খেলার জন্য আপনারা আবার ম্যাপ অপশনে আসবেন, আসার পরে ওই প্লে অপশনটা যেটা আমি দেখাইলাম ওটার মধ্যে ক্লিক করে এভাবে সম্পূর্ণ খেলতে পারবেন। রাস্তাঘাটগুলো সে ঠিকঠাক এরকম হয়ে যাবে। আপনারা নানান ধরনের ম্যাপ মোড ইনপুট করতে পারবেন বা অ্যাড করতে পারবেন bus simulator indonesia. তো আজকে আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। তো তো ভিডিওটি ভালো লাগলে বা একটুখানি উপকারিত হয়ে থাকলে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের হয়েছে কি হয় নাই। যদি না হয়ে থাকে তাহলে আপনারা আবার কমেন্ট করে জানাবেন। তবে সম্পূর্ণ ভিডিওটা দেখে কাজ করলে ভালো হয়। ততক্ষণ দেখা হচ্ছে নেক্সট।